সরকার কেন এগুলো করছে? মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে কাঁচি নিয়ে দুর্গাপূজা উদ্বোধন করতে যান। মুখ্যমন্ত্রী ইচ্ছা করে ছাতা না ধরে মাথায় কাপড় লাগান এবং কাপড়ের পাশে কানটা খুলে দেন, যেন মাথায় বৃষ্টি পড়বে, কানে পড়বে না। এইটা হচ্ছে মুখ্যমন্ত্রী কমপ্লিট মেসেজ দিতে চান যে এত দুর্গাপূজা হয়, এত হিন্দু ছেলেমেয়েরা যুক্ত, আমি একটু গেলাম, কিন্তু আমি বাধ্য হয়ে গেলাম, আমি তোমাদের লোক, তোমরা আমায় ভুল বোঝো না, তোমাদের 35 ভাগ যেন আমি একদম পুরো মাত্রায় পাই, এটাই হলো উনার আসল কাজ। উনি চাকরি দেননি, শিক্ষিত হিন্দু বলুন মুসলিম বলুন সবাই বঞ্চিত হয়েছে। উনার শিল্প তাড়িয়েছেন, 11-তে এসে শিল্প তাড়িয়েছে, 16-তে এসে চাকরি খেয়েছে, আর 26-এ যদি আসে তাহলে হিন্দু শেষ। আজকে হিন্দুদের কাছে আমি এই কথাটা বলে গেলাম, আপনাদের জোট বাঁধতে হবে, জোট বাঁধতে হবে। এই মুখ্যমন্ত্রী কখনো কোথাও বলেন না Urdu speaking Muslim, Bangla speaking Muslim, ইনি হিন্দি স্পিকিং বাঙালি স্পিকিং বলেন, যাতে আমাদের সনাতনীদের ভাগ করা যায়।
সুমিতদাকে ফোন করো তো, সুমিতদাকে ফোন করো। তুমি দাও না, অভিষেকের নাম্বার দাও, ফোন করবো, লাইভে আছে, বলো।
আমি আপনাদের বলছি, ভাষার নামে, জাতের নামে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র রাজনীতির নামে আপনারা বিভক্ত হবেন না।
মোবাইল আছে, ফোন নাম্বারে আছে
বিভক্ত যদি হন তাহলে আগামী দিনে পশ্চিম বাংলায় আমাদের কাশ্মীরের মতো হবে অস্তিত্বের সংকট।
আমার।
এবং আপনারা নিজেরা দেখুন জনবিন্যাস কিভাবে বদলে যাচ্ছে, কিভাবে জনবিন্যাস বদলে যাচ্ছে। আজকে 1947-এ যেদিনকে ভারত পাকিস্তান সৃষ্টি হলো, সেদিন আজকের বাংলাদেশে হিন্দু জনসংখ্যা কত ছিল?
হ্যাঁ, থেকে ফোন করলো আমাকে সুমিতদা, বলছে আমাকে ফোন করে বলছে, আমি কেটে দিচ্ছি।
33%। আজকে বাংলাদেশে হিন্দু কত? 7%। বাংলাদেশে শিখা টিকি রাখা নিষিদ্ধ, বাংলাদেশে গলায় তুলসী মালা আচার মালা পরা নিষিদ্ধ, মাথায় সিঁদুর বলুন টিকা বলুন যাই বলুন পরা নিষিদ্ধ, ধুতি পরা নিষিদ্ধ, মেয়েদের শাখা পলা সিঁদুর পরা নিষিদ্ধ। নাম এই দামোদর মাস কার্তিক মাস চলছে, সর্বত্র হিন্দু পাড়াতে বৈষ্ণবরা তারা সকালবেলা খোল মৃদঙ্গ খঞ্জনি নিয়ে একদম প্রত্যুষে এবং সন্ধ্যাবেলা তারা নগর কীর্তন করছেন। বাংলাদেশে কোথাও আপনি করতে পারবেন না। কেন? আমরা 33% থেকে নেমে 7% হয়েছে। পশ্চিম বাংলায় 1951 সালে জনগণনাতে হিন্দু ছিল 85%, 2011-র জনগণনায় হিন্দুর সংখ্যা হয়েছে 72%। আমি শুভেন্দু অধিকারী দায়িত্ব নিয়ে বলে গেলাম, রেকর্ড করে রাখুন মোবাইলে। এখন তো ইলেকট্রনিক সিস্টেম, অস্বীকারের জায়গা নেই। 2027 সালে যে জনগণনা শুরু হবে, 2031-এ যার ফলাফল আসবে, দেখবেন পশ্চিম বাংলায় হিন্দুরা 85 থেকে 65-র নিচে নেমে যাবে। এটা কেন হচ্ছে বন্ধু?
এই
আমাদের তো ভারতীয়দের নিয়ে কোনো সমস্যা নেই, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট কাউকে নিয়ে সমস্যা নেই।
লাইভ কেটে রেকর্ডিং।
এটা হচ্ছে এই কারণে মোট 4000 কিলোমিটার বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার আছে। কোন কোন রাজ্যে আছে? মিজোরামে আছে, মেঘালয়ে আছে, ত্রিপুরায় আছে, আসামে আছে, পশ্চিমবঙ্গে আছে। সবচেয়ে বেশি বর্ডার কোথায় আছে? পশ্চিমবঙ্গে 2200 কিলোমিটার। এই মুখ্যমন্ত্রী তোষণবাজ মুখ্যমন্ত্রী, ভোট ব্যাংক ছাড়া কিচ্ছু বোঝে না। এই মুখ্যমন্ত্রী এইটাকে বাংলাদেশ 2 করতে চায়। তাই 540 কিলোমিটার বেড়া দিতে বিএসএফ কে এবং এমএইচএ ভারতের স্বরাষ্ট্র মন্ত্রককে তারা টাকা দেওয়া সত্ত্বেও জমি দেয়নি। খোলা হু করে বাংলাদেশের মুসলমান এসে আমাদের ডেমোগ্রাফি বদলে দিয়েছে। আগে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে সংখ্যা ছিল, আজকে 9টা জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে, বীরভূম থেকে, নদিয়া থেকে, কোচবিহার থেকে, হাওড়া জেলার একটা বড় অংশ থেকে আপনার হাতের বাইরে কার্যত চলে গেছে। এই যে চিৎকার করছে না, SIR, SIR not new, স্বাধীনতার পরে 8 বার হয়েছে, শেষ হয়েছে 2002-এ, 2003-এ ফাইনাল Voter List, 2004-এ ওই ফাইনাল ভোটার লিস্টে ভোট হয়েছিল। আজকে সেদিনও 26 লক্ষ ভোটার বাদ গেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে শেষ 10 বছরে 1 কোটিরও বেশি, আরো বেশি হবে, গুণে শেষ করা যাবে না। বাংলাদেশে মুসলিমরা এই বেড়া নেই ঢুকে আমাদের ধর্ম জেহাদ, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ এবং ভোট জেহাদ করে গোটা পশ্চিম বাংলার ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। আপনি বাসন্তী এক্সপ্রেসওয়েতে যান, বসিরহাটে যান, স্বরূপনগরে যান, ক্যানিং গোসাবাতে যান, চিত্র কি ভয়াবহ চোখের সামনে দেখে আসবেন কি অবস্থা আজকে পশ্চিমবঙ্গের এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিমরা করে দিয়েছে। তাই আমরা বাড়িতে যেমন সাপ এলে কার্বলিক অ্যাসিড দিই না, আজকে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে। যেই কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সব সাপেরা বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সাপ, সব ভাগলবা পালাচ্ছে, সব ছুটে ছুটে পালাচ্ছে। আমি এর আগে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছিল, আমি পেট্রোপল সীমান্তে অবরোধ রেখেছিলাম, 48 ঘন্টা টাইম দিয়েছিলাম, গোটা নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল, সব পালিয়েছে। আজকেও সকালবেলা বলেছি, আবারও বললাম, 5000 মানুষকে সামনে রেখে বললাম যে আর 24 ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে বলেছে ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট, ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট, ডিপোর্ট মানে কি? Back to the pavilion. যে রাস্তা দিয়ে এসেছেন, বেড়া নেই, রাস্তা আপনি জানেন। মাত্র 94টাকে ধরেছে বিএসএফ, মাত্র 94। যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কালকে ভোর হওয়ার আগে পালান। যদি না পালান, 4 তারিখ থেকে ফর্ম বিতরণ হবে, তারপরে ফর্মগুলো ফেরত আসবে, আপনাদের ফর্ম ফেরত আসবে না, আমরা জানি। আর ফর্ম ফেরত না এলেই 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আপনি নেই, হাওয়া তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর 7ই ফেব্রুয়ারি ভোটার লিস্টে তুমি না থাকলে মমতার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না, রাজীব কুমার বাঁচাতে পারবে না, প্রবীণ ত্রিপাঠী বাঁচাতে পারবে না, মনোজ বার্মা বাঁচাতে পারবে না। বিএসএফ ধরবে চুলের মুঠি আর নিয়ে গিয়ে সুন্দরবনে নামিয়ে দেবে, নামিয়ে দেবে। তাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোন অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা থাকবে না।